Muksudpur college মোড়ের বাস স্ট্যান্ড থেকে বাস এত গতিতে চলে যা কল্পনার বাইরে। তো দেখতেছেন এই যে হচ্ছে বাখুন্ডা ব্রিজ, তো বাখুন্ডা বাজারের পাশেই বাখুন্ডা ব্রিজ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. তো গাইজ দেখতেছেন আমি আছি এখন ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি যাবে নগরকান্দা মুকসুদপুর। তো আমি এখন যাব মুকসুদপুরে। তো আপনারা সঙ্গে থাকবেন, যাওয়ার সময় যত ধরনের ভিউ আছে ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো এই যে হচ্ছে বাস, তো লোকাল বাস নগরকান্দার উপর দিয়ে যাবে মুকসুদপুর। তো ভাড়া কয় টাকা নেয় এই বিস্তারিত আলোচনা করা হবে। মোটামুটিভাবে একশো টাকা নেবে ভাড়া। তো আপনারা সাথেই থাকেন, এখন বাসে উঠবো। এই যে হচ্ছে বাস, আর গাড়ি ছাড়ে হচ্ছে দশ মিনিট পর পর, দশ মিনিট পর পর ছাড়ে না ভাই, পনেরো মিনিট পর পর ছাড়ে গাড়ি সকাল থেকে। আর ট্যাকের হাট ভাঙ্গার গাড়ি ছাড়ে হচ্ছে নয় মিনিট পর পর। আর এই হচ্ছে পুরাতন স্ট্যান্ডের দৃশ্য এই যে। তো এখন বাসে উঠবো, গাড়ি ছেড়ে দেবে কিছু সময় ভিতরেই, সাথেই থাকেন। তো গাইজ অবশেষে বাসে উঠলাম। তো বাস কিছু সময় ভিতরে ছেড়ে দেবে, তো আপনারা সাথেই থাকেন, ভিউগুলো দেখতে পারবেন।
তো এই যে দেখতেছেন যে ভিউটা, এই ভিউটা হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে অসাধারণ একটা ভিউ। তো লোকাল বাসে বসে আছে, এখন যাব হচ্ছে ফরিদপুর থেকে মুকসুদপুর। তো গাড়ি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো যাওয়ার সময় যত ধরনের লোকেশন আছে এবং দৃশ্যগুলো আছে আপনারা দেখতে পারবেন। সামনেই আমরা দেখতে পারবো যে ফরিদপুর মেডিকেল আছে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, সেই হাসপাতালের দৃশ্যটাও আপনারা দেখতে পারবেন। তো যারা এই বাসে গিয়েছেন লোকাল বাসে, তারা তো এই দৃশ্যগুলো অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন পাশের অসাধারণ দৃশ্য এবং অসাধারণ ভিউ। তো এই লোকাল বাসগুলো যাইতে মোটামুটিভাবে এক ঘন্টা তিরিশ মিনিট লাগে ফরিদপুর থেকে মুকসুদপুর যাইতে। এই যে পাশে একটা কলেজ আছে, ফরিদপুর ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ। তো দেখতে পাচ্ছেন এই যে কলেজের গেট, আর এটা হচ্ছে মেডিকেলের গেট, এই যে এটা এই পাশে অপর সাইডে সুরক্ষা প্রাইভেট হাসপাতাল দেখতেছেন। আর এই পাশে হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, তো এই অপোজিটে। তো আমি বইছি এই পাশে, এজন্য দেখা যাচ্ছে না। আর এই দেখতে পাচ্ছেন মেডিকেলের এই পাশের দৃশ্যগুলো গেটের সামনে, আর পাশে একটা হসপিটাল আছে। তো ইতিমধ্যে গাড়ি আবার ছেড়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফরিদপুর মুন্সিবাজারের এক গোলচক্কর, সেই গোলচক্করের দৃশ্য এই যে মুন্সিবাজার। অবশ্যই আপনারা যারা এখান থেকে গেছেন অবশ্যই চিনেন এই মুন্সিবাজারের নামও শুনছেন অনেকে, ফরিদপুর মুন্সিবাজার। তারপরে আসবে বাখুন্ডা। তো ফরিদপুর বাখুন্ডার স্ট্যান্ড এবং বাজারও আছে যেখানে। তো দেখতেছেন বাস ইতিমধ্যেই চলে আসছে। এই যে হচ্ছে ফরিদপুর বাখুন্ডা। তো এই যে হচ্ছে বাখুন্ডার বাস স্ট্যান্ড, পাশেই আছে বাজার। তো এখানে বড় একটা মাঠ আছে, তো এই পাশে একটা মসজিদ আছে। তো মসজিদের পাশে আছে বড় একটা মাঠ এবং একটা ব্রিজ আছে, বাখুন্ডা ব্রিজ। তো বড় একটা ব্রিজ আছে, এই যে ব্রিজের উপর দিয়ে এখন বাসটা উঠবে।
তো দেখতেছেন এই যে বাখুন্ডা ব্রিজের উপর বাস এখন উঠতেছে, আর পাশে এই যে হচ্ছে কলেজ এবং কলেজ মাঠ, এই দেখতেছেন বাখুন্ডা কলেজ ফরিদপুর। তো এই যে হচ্ছে বাখুন্ডা ব্রিজ, বড় একটা ব্রিজ আছে নদীর উপর দিয়ে যাচ্ছে। এই যে সেই ব্রিজটা দেখতেছেন, অসাধারণ একটা ভিউ আপনারা অনুভব করতে পারতেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখতে পারতেছেন এই যে হচ্ছে বাজারের দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য দেখতেছেন আপনারা। তো গাইজ আপনারা একটা লাইক করে দেবেন। ইতিমধ্যেই চলে আসছি ফরিদপুর তালমা বাজার। তো তালমা বাস স্ট্যান্ডের দৃশ্য দেখবেন। এই যে হচ্ছে তালমা বাস স্ট্যান্ডের দৃশ্য, এখান থেকে বাজার দশ টাকা নেয় ভাড়া। এই যে হচ্ছে তালমা। তো এই তালমা বাস স্ট্যান্ড পড়ছে হচ্ছে ফরিদপুর নগরকান্দার ভিতর, নগরকান্দা থানা। তো এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে লোকাল বাসগুলো যায়। তো নগরকান্দা যায় এই কোনাকুনি, মুকসুদপুর যাচ্ছি, তো নগরকান্দার উপর দিয়ে যাবে। তো এই যে হচ্ছে তালমা বাস স্ট্যান্ড। তো এখানে অনেক ভ্যান অটো দেখতে পারতেছেন। তো বাজারের পর এরপর দেখতে পারবেন নগরকান্দার। তো এই যে ইতিমধ্যেই নগরকান্দার বাস স্ট্যান্ডের দৃশ্যটা দেখতে পারবেন। এখানে একটা লোহার ব্রিজ আছে। তো এই যে হচ্ছে নগরকান্দার বাজারে যাওয়ার একটা ব্রিজ, এই লোহার ব্রিজ। যখনই একটা বাস আসবে তখন এই লোহার ব্রিজ থেকে অপর সাইড থেকে একটা সিগন্যাল দিতে হয়। সিগন্যাল না দিলে দুইটা বাস একসঙ্গে যায় না, ব্রিজটা ছোট। তার পাশেই আর একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, বড় একটা ব্রিজ নির্মাণ হচ্ছে দেখতেছেন। এই যে হচ্ছে লোহার ব্রিজে বাসটা উঠছে। তো এই পাশেই আর একটা পাশেই আর একটা দেখতেছেন ব্রিজ হচ্ছে, এই যে নদীর উপর দিয়ে ব্রিজটা বড় সড়ো হচ্ছে, তো নির্মাণ কাজ চলতেছে। আর এই যে হচ্ছে বাস। তো ব্রিজটা হয়ে গেলে মোটামুটি ভালো হবে, গাড়ি জাম জট হবে না এখানে। আর যে দেখতে পাচ্ছেন নগরকান্দা বাজারের অসাধারণ একটা ভিউ। তো সকাল টাইমে অনেক দোকানপাট বন্ধ আছে। তো দেখতেছেন অটো রিক্সা, অটো, এবং এই যে একটা মোড় আছে, তিন রাস্তার মোড়। মোড়টা পার হবে, পার হয়ে এখানে বাস কিছুক্ষণ দাঁড়ায় দশ মিনিটের মতন, দশ পনেরো মিনিট। আর ফরিদপুর থেকে মুকসুদপুর যাওয়ার সময় পনেরো মিনিট পর পর এই লোকাল বাসগুলা ছাড়ে। তো আপনারা যারা যেতে চান অবশ্যই আপনারা যেতে পারবেন। তো এই যে হচ্ছে নগরকান্দা বাজারের দৃশ্য এবং বাস স্ট্যান্ডের দৃশ্য। এখান থেকে বাস আবার ছেড়ে দিবে। তো ইতিমধ্যে বাস আবার ছেড়ে দিল। তো আবার চলে আসলাম নগরকান্দা জয় বাংলা বাস স্ট্যান্ড। তো এখানে এই স্থানের নাম হচ্ছে জয় বাংলা। তো দেখতেছেন অসাধারণ একটা ভিউ। এখানে গাছের একটা মেল আছে, গাছ ফাড়ে এখানে। গ্রামের অসাধারণ একটা দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন পাশেই।
বদ্যিরা থাকে ওখানে কুড়ে টানায়ে। এই যে হচ্ছে জয় বাংলা বাস স্ট্যান্ড, নগরকান্দা, ফরিদপুর। এই যে বিশ্ব রোড, জয় বাংলা বিশ্ব রোড বাস স্ট্যান্ড। তো এখান থেকে বাসগুলো অনেক গতিতে চলে। এই যে অনেকে যাত্রী এখানে নামতেছে, বাস এখানে দাঁড়ায়। এই যে আর একজন দৌড় দিচ্ছে, বাসে উঠবে, মুকসুদপুর যাবে। এটা হচ্ছে জয় বাংলা বিশ্ব রোড বাস স্ট্যান্ড। এ পাশ দিয়ে কোনাকুনি মুকসুদপুর যাওয়া যায়, কিন্তু বিশ্ব রোড দিয়ে বাস যাবে এখন। তো বিশ্ব রোডে বাস অনেক গতিতে চলে। পাশেই দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল পাট, ছোট ছোট পাট গাছ, এখনো বড় হয়নি। এই যে পাট দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা ভিউ আপনারা অনুভব করতে পারতেছেন, এই যে দেখতেছেন। তো গাইস, এই যে মুকসুদপুর জয় বাংলার মাঝামাঝিতে দেখতেছেন, আর বেশিক্ষণ লাগবে না মুকসুদপুর যাইতে। তো জয় বাংলার পরেই হচ্ছে মুকসুদপুর। তো অসাধারণ একটা দৃশ্য আমরা দেখতে পারতেছি। আজ ইগল একটা পরিবহন দেখতেছেন, এই পরিবহনগুলো অনেক গতিতে চলে। পাশেই রেল লাইন, এই যে রাস্তার উপর দিয়ে রেল লাইন যাচ্ছে, এই যে দেখতেছেন ট্রেন যাওয়ার একটা রোড, এই যে বিশ্ব রোডের ভিতর দিয়ে। এটা নতুন হয়েছে, ডাইরেক্ট গোপালগঞ্জ চলে যায়, ঢাকা থেকে গোপালগঞ্জ ট্রেন যায়। তো দেখতেছেন নতুন হয়েছে রেল লাইনটা। ইতিমধ্যেই চলে আসবো মুকসুদপুর চণ্ডীপুর দিয়ে চলে আসছি, এই যে চণ্ডীপুর ব্রিজ মুকসুদপুর, দেখতেছেন অসাধারণ একটা ভিউ। আর পাশে একটা মডেল মসজিদ আছে, মুকসুদপুর চণ্ডীপদ্দি মডেল মসজিদটা। ইতিমধ্যেই মুকসুদপুরের ভিতরে আমরা ঢুকে পড়ছি, দেখতেছেন এই যে একটা বঙ্গবন্ধুর ছবি টানানো আছে এখানে। তো গাইস, ইতিমধ্যেই মুকসুদপুর চলে আসলাম। তো আসতে মোটামুটিভাবে দেড় ঘন্টা সময় লাগে, এক ঘন্টা তিরিশ মিনিট মুকসুদপুর চলে আসছি। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো কলেজ মোড় থেকে আপনারা সারা বাংলাদেশে যাইতে পারবেন। এখানে অনেক ধরনের গাড়ি পাওয়া যায়। বসুমতী গাড়ি দেখতেছেন গুলিস্তান যায়, মুকসুদপুর থেকে গুলিস্তান যায়। তো সঙ্গেই থাকেন আপনারা।
তো অবশেষে বাস থেকে নামলাম। এখন এখন বাজারের ভিতর যাব, মুকসুদপুর চৌরঙ্গি যাব। এই যে হচ্ছে কলেজ মোড়, এই যে গাড়ি এই পাশ দিয়ে আসছে। এই যে গোপালগঞ্জ যায়, খুলনা, বাগেরহাট যায় এই পাশে। আর এই যে হচ্ছে কলেজ মোড়ের অসাধারণ দৃশ্য। এখন এখান থেকে ভ্যানে উঠবো।